Mental health in education শীর্ষক একটি গুরুত্বপূর্ণ সেমিনারের আয়োজন করা হলো রায়গঞ্জে। শুক্রবার রায়গঞ্জের মেহেন্দি গ্রামে একটি বেসরকারি বিএড কলেজের উদ্যোগে এই সেমিনার অনুষ্ঠিত হয়। রায়গঞ্জ বিএড কলেজের অধ্যক্ষ, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সহ বিশিষ্ট ব্যক্তিরা এই সেমিনারে বক্তব্য রাখেন। এই আলোচনায় প্রশিক্ষণার্থীদের পাশাপাশি সমাজেও এই মানসিক স্বাস্থ্য বিকাশ সম্পর্কে বার্তা দেওয়াই লক্ষ্য বলে জানান কলেজ কর্তৃপক্ষ।
40 বছর কি 50 বছর মানুষ সিগারেট খায় বা তাদের আমার অসুবিধা হয় এবং তারা যারা অন্য সব বডি ল্যাঙ্গুয়েজ অন্যরকম হয়ে যায় যে আপনি একটা বিশাল কোনো কাজ টাজ করছেন। আপনি কত বছর বয়সে এটা শুরু করেছেন? খুব মজা করে।
আমাদের এখানে ন্যাশনাল একটা সেমিনারের আয়োজন করা হয়েছে, যে সেমিনারের নাম মেন্টাল হেলথ ইন এডুকেশন। এই সেমিনারের মাধ্যমে আমরা সমাজে একটা বার্তা পৌঁছাতে চাচ্ছি যে আমরা যে বর্তমানে আমাদের শারীরিক সুস্থতার কথা সবসময় বলে থাকি, সবসময় শারীরিক অসুস্থ থাকলে আমরা সবসময় ডাক্তারের কাছে যেয়ে থাকি, কিন্তু আমরা আমাদের মেন্টাল হেলথের কথা কখনোই ভাবি না। মেন্টাল হেলথ যে আমাদেরকে সঠিক রাখা প্রয়োজন এবং আমাদের মানসিক স্বাস্থ্যটাও যে শারীরিক সুস্থতারই একটি অঙ্গ, সেটা আমরা ভুলে যাই। তাই সেই জায়গাটাকে আমরা তৈরি করার জন্য সমাজে আবারও একটা বার্তা আনার জন্য এবং আমাদের যে ছাত্রছাত্রী এবং তথা এই আমাদের রাজ্যের বা জেলার সমস্ত ছাত্রছাত্রী বা মানুষ জনগণের মাধ্যমে আমরা এই বার্তাটাই পৌঁছাতে চাই যে মানুষের মেন্টাল হেলথটা আরো কত ভালোভাবে আরো বৃদ্ধি করা যায় এবং আরো ভালো রাখা যায় সেটার ব্যাপারে।
আজকে কারা কারা এসেছেন?
আজকে আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে এসেছেন রায়গঞ্জ বিএড কলেজের অধ্যক্ষ ডক্টর চৈতন্য মণ্ডল স্যার এবং রায়গঞ্জ ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বিশ্বজিৎ চ্যাটার্জি স্যার এবং বিভিন্ন আমাদের আশেপাশে যে বিভিন্ন বিএড কলেজগুলো রয়েছে তাদের প্রিন্সিপাল এবং সরকারি বিএড কলেজে আছে সেখানকার অ্যাসিস্ট্যান্ট টিচাররা এবং আরো স্কুলের যে স্কুলগুলোতে আমরা ইন্টার্নশিপের জন্য ছাত্রছাত্রীদের পাঠাই এবং বিভিন্ন এই এলাকার সংলগ্ন যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলের হেড স্যার, হেড ম্যাডাম এনারা এসেছেন।
আচ্ছা, বাইরে থেকে কেউ?
বলেন, আমি বলতে বলি, দাদা অনেকদিনই তো হলো, একটু ছাড়লে ভালো হয় না? আমার বলে মানে মারতে বাকি রাখো। এটা হলো ওই মেন্টাল সেট আপ, মানুষের ভিতর ইমোশনটাকে পজিটিভ ওয়েতে চাপিয়ে দেওয়া। ওয়েতে না নিয়ে যেতে পারি তাহলে কিন্তু
বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।